পিআর পদ্ধতি নিয়ে সবচেয়ে যেটা গুরুতর অভিযোগ সেটা হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে unstable সরকার গঠন হয়। কথা সত্য। বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশগুলোতে এই পিআর পদ্ধতির সরকার আসলে খুবই ভালনারেবল এবং unstable হয়। এখানে মেজরিটি মতামত নিয়ে 50% ওভারঅল ভোট কাস্টিংয়ের 50% এককভাবে ভোট পাবে এরকম দল হওয়ার সম্ভাবনা খুবই কম। সুতরাং এককভাবে সরকার গঠন করতে পারবে এরকম পিআর পদ্ধতি হবে না, কারণ অ্যালায়েন্স গভর্নমেন্ট হতে হবে। আর অ্যালায়েন্স গভর্নমেন্ট হলেই ওই গভর্নমেন্ট unstable হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। কখনো দেন দরবার হবে না তাদের মধ্যে, 2 বছর যেয়ে পড়বে না আর একটা দল কাছাকাছি যারা মেজর মাঝামাঝি যারা আছে, কারণ একটা দল 130টা আসন পাইছে পিআর পদ্ধতি অনুযায়ী, আর একটা দল হয়তো 90টা আসন পাইছে পিআর পদ্ধতি অনুযায়ী, আর একটা দল ধরেন 50টা আসন পাইছে পিআর পদ্ধতি অনুযায়ী। তাহলে 50টা আসন পাওয়া দল যদি 130টা আসন পাওয়া দলের সাথে জোট করে তাহলে সে সরকার করবে, আর যদি 90টা আসন পাওয়া দলের সাথে জোট করে তাহলে তার সরকার গঠন করবে। এখন হয় কি, ধরেন যে কোনো একজনের সাথে অ্যালায়েন্স করে সরকার করলো, 2 বছর পরে কোনো এক জায়গায় ভেজাল বাঁধলো, বনিবনা হলো না, বিভিন্ন ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয়ে ও যদি বলে তোমার পরে আমার অনাস্থা, এই যারা 90টা পাইছে কারণ আমি এদের সাথে জোট করে এদেরকে সরকারে আনবো, তাহলে 2 বছরের মধ্যে সরকার চেঞ্জ হয়ে যাবে। যে কারণে পিআর পদ্ধতিতে এরকম unstable গভর্নমেন্ট হয়। সত্য। সমাধান কি হইতে পারে? সমাধান হইতে পারে আমাদের ডেভেলপ হবে, চিন্তাধারা ডেভেলপ করতে হবে, রাজনৈতিক কালচারে ডেভেলপ করতে হবে। আর একটা হইতে পারে উচ্চ কক্ষ, যেটা নিম্ন কক্ষে উচ্চ কক্ষ যদি ভোটিং সিস্টেম হয়, উচ্চ কক্ষে মাস্ট পিআর সিস্টেম থাকতে হবে। তাহলে নিম্ন কক্ষে যদি ট্রেডিশনাল পদ্ধতিতেও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 200 আসন নিয়েও কোনো দল ক্ষমতায় যায়, সে যদি আইন পাশ করে, সেই আইনটা উচ্চ কক্ষে যখন সংখ্যানুপাত হবে, উচ্চ কক্ষ তো তখন 100টা আসন থাকে, এককভাবে একটা দল হয়তো 30টা বা 40টা আসন পাবে, কেউ 20টা পাবে, কেউ 10টা পাবে, কেউ 5টা পাবে, এরকম সেগ্রিগেটেড ভাবে হয়তো ওখানে 100টা আসন হবে, যাতে করে একক 2/3 মেজরিটি উচ্চকক্ষে কোনো দলের হবে না। এখন কোনো দল আইন যদি নিম্নকক্ষে পাশ হয়ে উচ্চকক্ষে যায় এবং উচ্চকক্ষে যদি সে 2/3 মেজরিটি না পায়, সেখানে যদি মেজরিটির ভেটো আসে তাহলে ওই আইনটা পাশ হবে না বা গণভোটে চলে যাবে। এইটা একটা সমাধান হইতে পারে যে পিআর সিস্টেম unstable গভর্নমেন্টের কথা বলা হচ্ছে, এর সমাধান যত যাই হোক উচ্চকক্ষে পিআর সিস্টেমের কোনো বিকল্প নাই। বাংলাদেশকে যদি ভবিষ্যতে কোনো স্বৈরতান্ত্রিক রাষ্ট্র না হয়, কোনো একটা দল চাইলেই 2/3 মেজরিটি নিয়ে পার্লামেন্টে ঢুকে সংসদ বংশ সংবিধান টংবিধান চেঞ্জ মেঞ্জ করে যা মন চাই করতে পারবে না। তার একমাত্র উপায় হচ্ছে পিআর পদ্ধতি আনতে হবে। পিআর পদ্ধতি নির্বাচনই বাংলাদেশকে নতুন কোনো ফ্যাসিস্টের জন্ম দেবে না, নতুন কোনো ফ্যাসিস্ট হয়ে উঠতে দেবে না।